নাশিপুর রাজবাড়ি টিকিটের মূল্য কুড়ি টাকা, চারজন।
কতজন? আর আর পঞ্চাশ টাকা জমা করেন, সঙ্গে লোক থাকবে এখানে।
কেন? আরে লোক লাগবে না রে ভাইয়া, ফটাফট ঢাকবো, ফটাফট পালিয়ে আসবো।
কে দেখাবে ফাঁসির ঘর, নাচ ঘর, যাত্রী।
আমরা চিনি, আপনার ফটাফট দেখান, আমাদের এখনো পাঁচ জায়গায় যেতে হবে। চলো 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 তাড়াতাড়ি।
মন্দির রে
প্রথমে সামনে চলো,
এই যে আপনার টিকিটটা কই? তো পেছনে আসছে কে কাটছে? আপনি নিয়ে আসেন টিকিটটা।
প্রথমে সামনে চলুন। হ্যাঁ, প্রথমে সামনে চলো।
নবাবের ছবি এটা।
উপরে যাওয়ার রাস্তা
পঞ্চাশ টাকা জমা করুন।
হচ্ছে না, আমরা এমনি দেখে নেবো। ও দড়ি টাঙানো থাকলে ওটা ফাঁসি। এটা আমার মন্দির কি
কিছুতে নেই, এই একটা ঘর আছে, ওটা তো হাজার দুই রেট।
না এখানকারটাই ভাই, এখানকারটাই
চলো ভিতরে।
যাই হোক, কুড়ি টাকা টিকিট, নাশিপুর রাজবাড়ি।
এরকম লম্ব ইয়ে কা এখানে যায় এখান তো
এই আগের মাল সব এগুলা। হ্যাঁ আমরা,
এটা কি কি জানবেন, ফাঁসি মাসি লাগিয়েছে রে।
হ্যাঁ আরে ফাঁসি জানতে হবে না, বলে পঞ্চাশ টাকা। জুতি খুলে মন্দিরে প্রবেশ করবেন।
এমনি দেখা যায় ফাঁসি বা কিছু জানা এই তো
এই এটা,
ওই ঘরটা এটার দিকে টানবা সব।
এটা তাহলে কি মন্দির নাকি রে?
আয়নায় তুমি আর নিজের মুখ দেখা যাচ্ছে তো, এটা আয়না দেয়
এটা এমনি বেকার আছে,
হাজার দুই একটা আয়না আমার মুখ দেখতে পাচ্ছি না।
ওটাই মন, ওটাই মূল। কোনটা রে? এটা আবার কি? এটা কি রে?
মন্দির গো
মন্দির না? আচ্ছা যাক, বুঝিনি গো। এই যে সবার ফটো লাগানো আছে,
এইগুলো আগ
তালা লাগানো তো। এটা কি ঘর তাহলে? খালি, কিছুই নাই, তালা মার আছে।
ওই ধার দিয়ে যাওয়া হবে, ওই ধার দিয়ে যাওয়া হবে, ওই
কেন ওইটা দিয়ে আছে? এদিকে কিছু নাই। হ্যাঁ যাই হোক, কোনটা তোকে বলেছে? একটা চেন টাঙানো আছে,
এইটা ফাঁসি,
আর এমনি সব খালি বাড়ি। হই চ চ চ চ চ, খুব তাড়াতাড়ি,
এখানে ফাঁসি দিত।
খুব তাড়াতাড়ি যাক, খুব তাড়াতাড়ি, আগে আগে মন দেখো, মন দেখো।
বেগা বেগা
বললাম।
প্রবেশ করতে বললো ও জুতা।
জানেনি
ছবি রে।
এগুলো সব তো দেবতা রে। ইলেকট্রনিক তারে হাত দিবেন না, এখানে লিখিত কিছু। তার আবার আসেই বা কোথায়?
ওখানে
কি
ওই যে গো,
তো ফাঁসির ঘর কোনটা রে?
ওই তো দেখানো চেনটা কেন না,
ওটা ফাঁসির ঘর?
হ্যাঁ
মা কি মেয়ে বুঝাই গেল না যে।
ওইরকম উপরে চলো,
দাঁড়া, এসছি যেখানে একটা পাক মেরেই লই খুব তাড়াতাড়ি।
ওটাই ফাঁসির গাছ ছিল। আমরা দেখেছি তোকে এটা দিয়ে রাস্তা ছিল, ওই ভেতরে যাও, সব বন্ধ হয়ে দিস তো,
সব বন্ধ, সব দেবতাইদের
তালা খুলতে হয়নি, সব
দেখ দেখার মতন কিছুই নেই। নাম করা সব পুরানো ঘর বাড়ি, ফালতু ফালতু টাকা দি ঢুকতেছি। আমার তো নো চয়েস। এই যে গেটটাতে আমরা প্রবেশ করছিলাম, পারলাম না, লক মারা, এইটা দিয়ে আসলাম। যাই হোক, এই ভাঙাচোরা ঘরের আবার বলছে গার্ড লাগবে।
দোতলার উপরে আছে,
তো এটা সেই ওদের মন্দিরটা দেখলাম, এই যে দেখার মতন কিচ্ছু নেই, অনলি টোয়েন্টি রুপিস।
দোতলার পরে যাবো না,
হ্যাঁ, আমরা ফের বেরিয়ে আসছি। Only twenty rupees currency, Indian currency. বেকার বেকার গেল, বেকার বেকার গেল। আবার ঘুরে এলাম
এখানে দলিল ফলিল আছে কটা সোনার পাতি দলিল, ওই ওই ঘরটায়
কই, তাছাড়া কিছুই নাই।
আছে, ঢেক কটা জিনিস আছে।
যা তো উপরে যা রাস্তা, আমরা উপরে যাচ্ছি। কিছু ইতিহাসে ছবিতে হাত দিবেন না, কিছু ফটো মটো আছে চারিদিক দিয়ে।
উপরে দোতলা যাওয়ার রাস্তা কেন গেল?
এইটা মনে হয় রে,
না না,
হয়তো উপরে যা যাবার পথ।
উপর দিকে না না, এটা এটা আসো।
দেখো এটা তো গাড়ি তো বড় বড় এখানটা আসবে।
হুম, গাড়ি তো সাইকেল আছে সামনে, সিঁড়ি। যাই হোক, এটা একটু দেখা যাচ্ছে। আমরা উপরে যাচ্ছি সিঁড়ি। আবার তানি আবার তানি কাঠের সিঁড়ি গো।
লাগিস।
হ্যাঁ, তা তো ফটো লাগে না, কতলা পর্যন্ত আছে এইটাই। আচ্ছা ঠিক আছে।